একটা স্বৈরাচারের মধ্যে দিয়ে আমরা অতিবাহিত হয়েছিলাম, এরকম একটা মিলন মেলা করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। আমরা আমাদের ছোটো ভাইরা, আমাদের জাতীয় পরিবারের যারা নেতৃবৃন্দ আছেন, তারা আন্দোলন সংগ্রামে করে গেছেন, আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু আনন্দ ফুর্তি করতে পারেননি। তাই আমাদের ছোটো ভাই ও নেতৃবৃন্দের জন্য আমাদের ঈদ উপলক্ষে ছোট্ট একটা আয়োজন, যারা আমরা জাতীয় পরিবারের ছোটো ভাইদের বা নেতৃবৃন্দদের নিয়ে, সিনিয়র নেতৃবৃন্দদের নিয়ে একটু আনন্দ করতে পারি এবং জাতীয়তাবাদী পরিবারের যে নেতৃবৃন্দ বা জুনিয়র নেতৃবৃন্দ আছে তাদের বন্ডিংটা যাতে আরও শক্ত হয় এবং আমরা ঐক্যবদ্ধভাবে আগামীতে জাতীয়তাবাদী পরিবারকে আরও শক্তিশালী করতে পারি, তার জন্য আমাদের এই আজকের এই ছোট্ট আয়োজন। ইনশাআল্লাহ আজকের যে আলাপ আলোচনা হয়েছে তার মাধ্যমে ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ আমাদের একটা ইলেকশন হবে। সেই ইলেকশনে পরবর্তীতে একটি নতুন বাংলাদেশ ফিরে আসবে এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছেন বা আমাদের নেতাকর্মী যারা আছেন সবাই নতুন উদ্যমে আরও বাংলাদেশের জন্য কাজ করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি আমি।
ধন্যবাদ। আপনি একটু বলবেন, আজকে যে